বন্ধুরা thank you বলে একটা বিশেষ ভিডিও আজকে দিলাম। ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। আজকে একটা gift আমি আবার পেলাম, and thank you so much যে গিফটটা করেছো, তার নাম আমি মেনশন করছি না। প্রতিবারের মতোই এই সেন্টেন্সটাও আমি আবার ইউজ করলাম। অ্যান্ড thank you again যে এত সুন্দর তুমি আমাকে একটা gift দিয়েছো। কী gift পেয়েছি সেটাও তোমাকে জানাচ্ছি। সোন পাপড়ি প্রভুজি, প্রভুজি কোম্পানির সোন পাপড়ি একটা পেয়েছি, আজকে এসছে একটু আগে। এবং একটা আমি রাখি পেয়েছি, এই রাখিটা দেখো। এ একটা লিঙ্ক কোম্পানির পেন পেয়েছি, ইউনিবল, ইউনিবলের একটা পেন দেখতে পাচ্ছ। এই পেনটা আমার খুব চয়েসেবল পেন। আমি যেখান থেকে জিনিসপত্র আনি সেখান থেকে এই পেনটা অনেক খুঁজেছি, পাইনি, বাট আমি এটা পেয়েছি আজকে। এটা পেয়ে আমি খুব খুশি। এই পেনটা অনেক দিন ধরে আমার টার্গেটে ছিল যে পেনটা হাতে কবে পাবো। And thank you so much এত সুন্দর তুমি আমাকে gift দেওয়ার জন্য। এবং আরেকটা gift পেয়েছি রিম কোম্পানির, রিম কোম্পানির একটা, রিমস কোম্পানির একটা ডিওড্রেন্ট। ডিওড্রেন্ট হচ্ছে দুশো M L deodorant spray, Ramson কোম্পানির রিমস, র্যামসন কোম্পানির রিমস, খুব সুন্দর। এবং এইটাও আমি নতুন দেখলাম, এবং এই ইউনিক সেন্টটা খুব সুন্দর লাগলো। সেন্টটা আমার গন্ধটা খুব সুন্দর লাগলো ডিওড্রেন্টের। এটা আমি আমাদের এখানে কোথাও দেখিনি, বাট এটা অনেক বাইরে থেকে এসছে বুঝেছি। খুব সুন্দর সেন্টটা, আমি এখানেও খুঁজেছি বাট এটা আমি পাইনি। খুব সুন্দর সেন্টটা তুমি দিয়েছো, এর জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. তার একটা ইউটিউব চ্যানেল আছে, রিসেন্ট মনিটাইজ হয়েছে, অ্যান্ড ওর চ্যানেল মনিটাইজ হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি আরও আরও রেগুলার ভিডিও দাও। সে আজকেও একটি ব্লগ দিয়েছে, ব্লগটা আমি দেখলাম ছটা পাঁচে ব্লগটা দিয়েছে, ব্লগটা আমার দেখা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগলো তোমাদের গিফটগুলো। এই একটা, এই পেনটা পেয়েছি, এই রাখিটা gift পেয়েছি, আর এই সন পাপড়িটা, চারটে জিনিস। তোমাদের পুরো gift প্যাকটা খুলে দেখালাম। আমি হাতে পার্সেলটা পেয়েছি ছটা ছাব্বিশে।
তোমাদের কেমন লাগলো গিফটটা জানিও। এবং এটা আমার দোকান, তোমরা তো অবশ্যই জানো যখন কোনো gift পাই আমি এই দোকান থেকে ব্লগটা শুরু করি। এবং রিসেন্ট আর একটা আমি gift পেয়েছি, সেটা ইয়েস্টারডে নাইটে ওই গিফটটা পেয়েছি। ওই গিফটের ভিডিওটা আমি একটা অন্য জায়গার লোকেশান থেকে দেবো। নিউ লোকেশানে আমি ট্রাভেল করতে যাচ্ছি বাইক নিয়ে, ওইখানে গিফটটা নিয়ে গিয়ে ওর একটা ব্লগ দেবো। তোমাদের এই গিফটগুলো কেমন লাগলো বলো। সব থেকে আমার যে জিনিসটা দরকার ছিল এই পেনটা, এই পেনটা আমি অনেক খুঁজেছি পাইনি, বাট এই পেনটা পেয়ে আমি খুবই খুশি। And thank you so much. আমি যে পেনটা চিন্তা ভাবনা করছিলাম অনেক দিন ধরে, সেটা তুমি আমাকে উপহার দিয়েছো, thank you. এবং এই রাখিটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এই রাখিটা আমি সবসময় যত্ন করে রেখে দেবো। শনপাপড়ি এটা তো রাখা যাবে না, এটা খেয়েই নিতে হবে, নাহলে এটা রাখলে পরে কী হবে তোমরা জানো, বাকিটা আর বললাম না। এই পার্সেল এই পার্সেল প্যাকেটে করে এসছে। আর এই পারফিউম তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এই ভিডিওটা আমার কেমন লাগলো, গিফটের ব্লগটা।